দেখে নেব আজকের সমস্ত আপডেটগুলো। প্রথমের যে আপডেটটি সেটি দেখে নেব। স্বাস্থ্যসাথীর সুবিধার কথা জানাতে হবে ডিসপ্লে বোর্ডে, হাসপাতাল নার্সিংহোমকে নয়া নির্দেশ দিল। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আরও মসৃণ করতে এবার স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা সংক্রান্ত নয়া নির্দেশিকা দেওয়া হলো। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ, বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমের বাইরে বোর্ড বা হোর্ডিং দিয়ে জানাতে হবে এই হাসপাতালে নার্সিংহোমে স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হয়, যাতে হাসপাতালে রোগী নিয়ে গেলে ভর্তি এবং স্বাস্থ্যসাথীর সুবিধা পেতে কোনো সমস্যা না হয়। অর্থাৎ বন্ধুরা, হাসপাতাল এবং নার্সিংহোমের বাইরে বোর্ড বা হোর্ডিং দিয়ে জানাতে হবে হাসপাতালে এবং নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর পরিষেবা দেওয়া হয়, সেটা বোর্ড এবং হোর্ডিং দিয়ে জানাতে হবে। সেখানে অনেক সময় অভিযোগ ওঠে মুমূর্ষু রোগীকে বেসরকারি হাসপাতালে অথবা নার্সিংহোমে নিয়ে আসার পর ন্যূনতম পরিষেবা মেলে না। আবার দেখা যায় রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হলেও হেল্প ডেস্ক নেই, ফলে রোগীকে হাসপাতালে ভর্তি করতে রীতিমতো হিমশিম খেতে হয়। কলকাতায় সব সমস্যা তুলনামূলক কম থাকলেও মফস্বল এবং জেলার বেসরকারি হাসপাতালেও এমন অভিযোগ মাঝে মধ্যেই জেলা স্বাস্থ্যকর্তাদের নজরে আসে। এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য এবার বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমে ডিসপ্লে বোর্ড বসানোর নির্দেশ দেওয়া হলো। সেখানে স্পষ্ট উল্লেখ করতে হবে যে ওই হাসপাতালে স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা পরিষেবা মিলে। স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যের ছোট বড় মিলিয়ে প্রায় দু হাজার বেসরকারি হাসপাতাল রয়েছে। এর সবগুলি স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ে, কিন্তু যেহেতু দেরিতে রোগীর পরিষেবা বকেয়া পাওয়া যায়, তাই বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতা থাকা সত্ত্বেও প্রথম দফার কর্তৃপক্ষ ওই সুবিধা দিতে অস্বীকার করে। আবার এই সংক্রান্ত হেল্প ডেস্ক অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তাই রোগী হেনস্থা এড়াতেই এবং নার্সিংহোম ও বেসরকারি হাসপাতালে এবং যে স্বাস্থ্যসাথীর আওতায় পড়ে সেই বিষয়টি রোগীর পরিবারকে স্পষ্ট করে জানাতেই হাসপাতালের গায়ে লিখতে হবে স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের অভিমত, এর ফলে বেসরকারি হাসপাতালেও ভর্তির সমস্যা অনেকটা কমবে। এর পরের যে আপডেটটি, কুড়ি টাকায় পাবেন দু লক্ষ টাকার সুবিধা, মোদি সরকার দিচ্ছে এই স্কিম। অনিশ্চয়তার এই জীবনে আপনার সঙ্গে ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা, কারণ এখন কি হবে কেউ বলতে পারবে না। তাই ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে মাথায় রাখতে হয় বিমার বিষয়ে। যদিও অনেকের সেরকম রোজগার না থাকায় বিমা কিনতে পারে না। এদের কথা মাথায় রেখে মোদি সরকার এনেছে প্রধানমন্ত্রী নিরাপত্তা বিমা যোজনা। কুড়ি টাকায় দু লক্ষ টাকার বিমা ভারত সরকার পরিচালিত প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনায় দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল। এটি একটি দুর্ঘটনা বিমা প্রকল্প। এই স্কিমের অধীনে দু লক্ষ টাকা পর্যন্ত বিমা কভার দেওয়া হয়। আঠেরো বছর থেকে সত্তর বছর বয়সের মধ্যে যে কোনো ভারতীয় নাগরিক প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনায় বিনিয়োগ করতে পারেন।
এই স্কিমের বার্ষিক প্রিমিয়াম মাত্র কুড়ি টাকা। এই পলিসি এই পলিসি প্রতি বছর রিনিউ করতে হয়। এই স্কিম থেকে কি সুবিধা পাবেন? এই স্কিমে পলিসি হোল্ডার দুর্ঘটনায় মারা গেলে পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হয়। অন্যদিকে পলিসি ধারক যদি দুর্ঘটনায় তার দুটি চোখ হারায়, তবে পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হয়। তারপর তার পরিবার পায় দু লক্ষ টাকা। একইভাবে যদি উভয় হাত এবং উভয় পা বিকল হয়ে যায় একইভাবে যদি উভয় হাত এবং উভয় পা বিকল হয়, তাহলে বিমাকারীর পরিবার ক্ষতিপূরণ হিসাবে দু লক্ষ টাকা পায়। যদি বিমাকারী ব্যক্তি দুর্ঘটনায় একটি পা, একটি হাত বা একটি চোখ হারায়, তবে তিনি এক লক্ষ টাকা পেতে পারেন। আপনি কিভাবে আবেদন করতে পারেন? এক, প্রধানমন্ত্রী বীমা সুরক্ষা যোজনায় সুবিধা পেতে অনলাইনে, অফলাইনে উভয়ে আবেদন করা যেতে পারে। দুই, অনলাইনে আবেদন করতে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে W W dot Jan Suraksha dot gov dot ইনে যেতে হবে। এরপরে অফলাইনে আবেদন করতে আপনাকে আপনার ব্যাংকে যেতে হবে।